ও বন্ধু রে, প্রেম করিয়া কেউ হয় সুখী, কেউ হইয়াছে দুঃখের বাগি, চির সুখী আছে গাছতলায়, প্রেমে সালাম পড়ছে ধরায়, আমি তো এখন পাগল পাড়া।
যে আমরা মূলত আসলে নিচ্ছিলাম হলো রিয়ার গান, ঠিক আছে। তো এই যে আমার ডাইন পাশে আমার এক ছোট্ট ভাই, ঠিক আছে, দেখেন সে কিন্তু মাঠে কাজ করতেছিল, মানে দোতারার বাড়ি শুনে ছুটে আইছে, ঠিক আছে, ছুটে আইসেই বলতেছে উস্তাদ আমি একটা গান গাবো। তাহলে তার গানের প্রতি কতটা ভালোবাসা, গানের প্রতি তার কতটা প্রেম, যে মানে দোতারার বাজনা তার কানে যাওয়া মাত্রই সে ছুটে চলে আইছে। তো যাই হোক প্রিয় দর্শক, আইসে বলতেছে আমি একটা গান করব। ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ শাহিন প্রামাণিক।
শাহিন পরামানিক।
জি।
গান গাইবেন? গান পারেন?
পারি, মানে কম কমই পারি আর কি, একটু দেহে ভালো লাগলো।
কম কম, মানে গানের প্রতি একটা ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক প্রিয় দর্শক, দেখেন আসলে যার মধ্যে গানের প্রতি ভালোবাসা থাকে সে কিন্তু, তারা কিন্তু গানের সুসংগীত শুনলেই তাদের, যেমন ওই যে ছোটোবেলা আমি বল খেলতাম, তা আমি একবার ওই বল খেলা ফিল্ডে যা বল খেলা দেখতেছি, এমন রাইট আউট দিয়ে বল যাচ্ছে, কিন্তু এই রাইট আউটের প্লেয়ারটা মানে অপর প্লেয়ারটা খুব শক্তিশালী, আর যার পায়ে বল রয়েছে একটু দুর্বল, মানে মারবি মারবি মারবি, আমি যেন মোশন হচ্ছি হরতে হরতে এমন এক লাত্তি মারি দিছি যে আর একজনের পায়ে লেগে চিটে গেছে, পড়িয়ে পা উঠে গেছে। তো ভাই আসলে এই যে গান শুনলে যারা গান প্রেমিক তাদের ভিতরে কিন্তু ওই রকমই হয়। তো যাই হোক, আমরা এখন চলুন তার কণ্ঠে একটা গান শুনি। হ্যাঁ ধরেন।
ওরে একটা মন কয় জন রে দেওয়া যায়, বন্ধু জিগাই রে তোমায়,
বাহ বাহ বাহ
তোমার একটা মন কয় জন রে দেওয়া যায়।
বাহ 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 বাহ।
ওরে একটা মন কয় জন রে দেওয়া যায়, বন্ধু জিগাই রে তোমায়, একটা মন কয় জন রে দেওয়া যায়, একটা মন কয় জন রে দেওয়া যায়, বন্ধু জিগাই রে তোমায়, একটা মন কয় জন রে দেওয়া যায়।
ও বন্ধু রে, প্রথম যৌবনের বেলায় আমারে বলিয়াছিলা, সবই কিছু দিয়াছি তোমায়। ও বন্ধু রে, সব কিছু দিয়াছি তোমায়। এখন তুমি হইয়াছো পর, তোমার কি কাঁদে নাই অন্তর? এখন তুমি হইয়াছো পর, তোমার কি কাঁদে নাই অন্তর? ভাবলে না মোর কি হবে উপায়, বন্ধু জিগাই রে তোমায়। একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, বন্ধু জিগাই রে তোমায়। একটা মন কয়জন রে দেওয়া যায়। ও বন্ধু রে, পাইয়া তুমি সুখের নাগর, নিলে না তো আমার খবর। তুমি আছো তোমারই চিন্তা। ও বন্ধু রে, পাইয়া তুমি সুখের নাগর, নিলে না তো আমার খবর। তুমি আছো তোমারই চিন্তায়, তোমার কথা মনে হলে ঘুম আসে না দুই নয়নে।
কথা কন না, কথা কন।
তোমার কথা মনে হলে ঘুম আসে না দুই নয়নে। স্মৃতিগুলো আমারে কাদায়, বন্ধু জিগাই রে তোমায়। একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয় জন রে দেওয়া যায়, বন্ধু জিগাই রে তোমায়। একটা মন কয়জন রে দেওয়া যায়।
তেমন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই যে তোমার, একটা মন কয়জন রে দেওয়া যায়।
ও বন্ধু রে, প্রেম করিয়া কেউ হয় সুখী, কেউ হইয়াছে দুঃখের বাগি, চির সুখী আছে গাছতলায়। ও বন্ধু রে, প্রেম করিয়া কেউ হয় সুখী, কেউ হইয়াছে দুঃখের বাগি, চির সুখী আছে গাছতলায়। প্রেমে সালাম পড়ছে ধরা, থাকলে এখন পাগল পাড়া।
সালাম করছে ধরা, এখন পাগল।
প্রেমে সালাম পড়ছে ধরা, থাকলে এখন পাগল পাড়া। মন মনোরা কখন উড়ে যায় বন্ধু জিগাই তোমায়। একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই রে তোমায়। একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই রে তোমায়। একটা মন কয় জন রে দেওয়া যায়।
বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ।